তো আমরা এখন দেখাবো যে কিভাবে আমরা ব্রাইন শিরিম্প হ্যাচে দিচ্ছি। তো আমি অলরেডি হাতে লবণ নিছি, কারণ ব্রাইন শিরিম্প হ্যাচ করার জন্য মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে লবণ। লবণ দিতেই হয় আমাদের, না হলে ব্রাইন শিরিম্প হ্যাচ হবে না। তো আসেন আমরা এখানে এই যে দেখেন আমরা এখানে কতটুকু পানি নিছি। আমরা এখানে কিন্তু একটা 2.5 লিটারের বোতলের অর্ধেক কেটে নিচ দিয়ে একটা ক্যাপ লাগাইছি। দেন এইখানে কিন্তু একটা সিলিকন মানে কি বলে হট গ্লু গানের যে গ্লু, এটা লাগাই দিছি। দেন একটা চাবি দিছি এখানে যাতে হাওয়া যেতে পারে। এখন দেখেন আমরা কতটুকু লবণ নেই। এই এতটুকু পানির জন্য এই পরিমাণ লবণ, দেখেন এক মুঠ পরিমাণ লবণ আমরা এখানে দিয়ে দিব। এই ডান, লবণ দিছি। এবার আর কি দিব আসেন, <clears throat> এই যে এবার আমরা দিব কি জানেন, এইখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে বেকিং সোডা, খাবার সোডা, এক চিমটি পরিমাণ, এক চিমটি পরিমাণ খাবার সোডা আমরা দিব। এই খাবার সোডাটা পিএইচটাকে কন্ট্রোল করবে। এই পানিতে যখন পিএইচ এর অ্যাবনর্মালিটি আসবে পিএইচটাকে কন্ট্রোল করবে, আর অক্সিজেন কন্টিনিউয়াসলি অ্যারেশন দিতেই থাকবে। তো এখন আমরা এটা দেওয়ার পরে মেইন ইনগ্রিডিয়েন্ট যেটা ছাড়া তো আর হবে না, সেটা হচ্ছে এই যে হ্যাচেবল ব্রাইন শিরিম্প এগ। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই ভালো কোনো ব্র্যান্ডের নেবেন। আমি কমেন্ট বক্সে একজনের নাম এবং মোবাইল নাম্বার দিয়ে দিব, তার কাছ থেকে কালেক্ট করতে পারেন। ছোট ভাই সাহিল, ওনার কাছ থেকে, আমি ওর কাছ থেকে কালেক্ট করি, ওর হ্যাচিং রেট খুব ভালো। এই যে দেখেন এক চামচ পর্যন্ত, বেশি লাগে না আমার, একদিন আমার যত মাছ আছে এক চামচ পরিমাণ দিয়ে দিলেই হয়। হ্যাঁ, এই যে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো আমি অ্যাকচুয়ালি দেখেন এখানে দুইটা সেট আপ, আমি দুইটা রাখছি, এই যে এখানে দুইটা বোতল, দুইটা সেট আপ রাখছি। তো এই দুইটা সেট আপের কারণ হচ্ছে আমি একদিন এটা দিই আর একদিন এটা দিই, একদিন এটা দিই আর একদিন এটা, যার ফলে কি আমার বাচ্চারা কখনোই ব্রাইন শিরিম্প ছাড়া থাকে না। হ্যাঁ, সো মাঝখানে বন্ধ রাখছিলাম, এখন আবার কন্টিনিউ করতেছি। তো আপনারা আমি ফুল সেট আপটা প্রসেসটা আপনাদের দেখাই দিলাম। হ্যাঁ, আর কিভাবে কালেক্ট করি সেটা একটু জিনিস খেয়াল করেন। এই যে দেখেন এইখানে একটা নেট দিছি। হ্যাঁ, এই যে নেটের মাঝখানে আমি আর একটা সুতি কাপড় দিই, কাপড়টা এখানে নাই, তো দিয়ে দেন আমি হাওয়ার লাইনটা বন্ধ করে দিই, দেন এখানে পাইপটা দিয়ে দিই, সকল ব্রাইন শিরিম্প এখানে কালেক্ট হয়ে যায়। তো এই হচ্ছে আজকে আপনাদের কাছে একটু কাজের মনে হয় অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যারা এখনো এই প্রসেসটা জানে না কিভাবে করতে হয়। হ্যাঁ, তাহলে তারা জেনে শিখে নেবে। আর আপনি যার কাছ থেকে কালেক্ট করতে পারবেন তার নাম, মোবাইল নাম্বার পিন কমেন্টে দিয়ে রাখবো, ফার্স্ট কমেন্টে, কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনেও থাকবে। তো।